দাদা নমস্কার। সাথে আমাদের সঙ্গে উপস্থিত আছেন অনার্য সমাজের মার্গদর্শক বলেন, নেতা বলেন, গার্জিয়ান বলেন, আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মাননীয় তাপস সরকার মহাশয়। তাপসদার কাছে আমার প্রশ্ন আছে যে দাদা, এখন বর্তমান ভারতবর্ষে যে এই জাতিবাদী ঘটনা, ধর্ম নিয়ে, জাতি নিয়ে যেগুলো হচ্ছে এসসি এসটিদের উপর বা ওবিসিদের উপর, এই যে প্রত্যেকটা স্টেটে, এই যে একটা গেল উড়িষ্যাতে গেল বাইশ তেইশ তারিখে একটা ঘটনা হয়েছিল, দলিত যুবকদেরকে নিয়ে মারপিট করেছে, তারপরে ওকে ড্রেনের জল খাইয়েছে। তারপরে উত্তরপ্রদেশে ইটাওয়াতে একটা ওবিসিকে নিয়ে যাদব ছিল, ওকে কথাবার্তা করতে গেছিলো, ব্রাহ্মণরা পিটিয়েছে। তো এই যে জাতি জাতির মধ্যে যে যুদ্ধটা এখন প্রত্যেকটা স্টেটে দেখা যাচ্ছে, হিংসাত্মক এই যে ঘটনাগুলো, তার উপরে সরকার এমনি কিছু ডিসিশন নিতে পার নিচ্ছে না যে এগুলোকে শেষ করা যায়। তো আমাদের সমাজকে এই সব পরিস্থিতি থেকে বাঁচার জন্য কি রাস্তা ভালো হবে সেটা আপনি একটু আমাদের সমাজের জন্য, সমাজের হিতে, দেশের হিতে একটু বলেন সংক্ষিপ্তে।
প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, অনার্য জাতির ইতিহাস যদি বলতে হয় তাহলে আজ থেকে চার হাজার বছর আগে যে বেদ লেখা হয়েছিল, তো বেদ চার হাজার বছর বলে ঋক সাম যজু এই তিনটে বেদ লেখা হয়েছিল। ঋক সাম যজু বেদ তিনটে লেখার পরে যারা লেখা শুরু করেছিল তাদেরও হাজার হাজার বছর সময় লেগেছিল এটা লিখতে। তাই আমি এটাকে ছ হাজার থেকে আট হাজার পর্যন্ত ধরি যে আমাদের অনার্য জাতিকে শেষ করার প্রক্রিয়া আট হাজার বছর আগে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা থেকে শুরু হয়েছিল। যখন এই ঋক সাম যজু তিনটে বেদ লেখার পরে যখন এই ভারতবর্ষের অনার্য জাতিকে দখল করতে পারেনি বা কন্ট্রোল করতে পারেনি, ভারতবর্ষের তখন নাম ছিল জম্বুদ্বীপ। এই জম্বুদ্বীপে আর্যাবর্ত স্থাপনা যখন করতে পারেনি তখন ওরা শেষ পর্যায়ে অথর্ব বেদ বলে একটা বেদ লেখে। যে অথর্ব বেদ দিয়ে আপনারা দেখবেন ট্রেনে বাসে উঠলে পরে অনেক পোস্টার দেখা যায়, পাঁচশো টাকা দাও আমি বশীকরণ করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা হচ্ছে অথর্ব বেদের লাস্ট বেদ, যেটা অথর্ব, সেই অথর্ব বেদের থেকে এইগুলো বেরিয়েছে। তো এই বেদটা প্রথমে যারা আর্য জাতির মানুষরা মেনে নেয়নি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই বঙ্গপ্রদেশ তথা এই জম্বুদ্বীপ তথা অনার্য জাতিকে কন্ট্রোল করার জন্য অনার্য জাতির প্রতিটা সংসারকে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে বিভেদ করার জন্য, ভেঙে ফেলার জন্য যখন মনুসংহিতার সমস্ত জায়গায় সফল হয়নি, তখন এই অথর্ববেদ দ্বারাই আমাদের মানুষগুলোকে শেষ করা হয়েছে। আজও সেই প্রক্রিয়া চলছে। ভারতবর্ষে এই অনার্য জাতির মধ্যে যে সমস্ত মহাপুরুষরা মাঝে মাঝে এসছে হাজার হাজার বছরের মধ্যে, তারা নিজের মতো করে কিছু করে গেছে, কিন্তু সেই মতবাদগুলোকে আবার আর্য জাতি নিজেদের ধর্মের মধ্যে বিলীন করার একটা প্রক্রিয়া চিরকাল রেখেছে। এখন মতুয়াদেরকে, মতুয়া ধর্মকেও হিন্দু ধর্ম বলে পরিচালনা করার মানে শুরু হয়ে গেছে, বলা শুরু হয়ে গেছে। মানে ভারতবর্ষের যা কিছু হিন্দুর বাইরে হবে না, এটা ওরা ডিসিশন করে রেখেছে এবং ওরাই হচ্ছে ধর্মীয়ভাবে এবং ভারতবর্ষের ভাগ্যবিধাতা বলে নিজেদেরকে প্রকাশ করে। সেই জায়গা থেকে আমাদের দলিতদের মধ্যে, অনার্যদের মধ্যে শেষ মহাপুরুষ গুরুচাঁদ ঠাকুর এবং তার আদর্শে, গুরুচাঁদ ঠাকুরের যে সামাজিক আদর্শে উদ্বি মানে উৎসাহিত হয়ে যোগেন মণ্ডল সাহেব সারা ভারতবর্ষের অবিবংশ অবিভক্ত ভারতের আইনমন্ত্রী হতে পেরেছিলেন এই বাংলা প্রদেশ থেকে, এবং তার পিছনে আমাদের বাঙালি শূদ্র সমাজ বা অনার্য সমাজ ছিল। কিন্তু যোগেন মণ্ডল সাহেব সংবিধান নিজে লিখতে পারতেন, নিজে আইনমন্ত্রী ছিলেন, সব কিছুই জানতেন, কিন্তু বাবা সাহেব আম্বেদকরকে দিয়ে যখন উনি গণপরিষদে বাবা সাহেবকে পাঠালেন, সেই সময় যে ভুলটা হলো, যোগেন মণ্ডল সাহেব নিজে না গিয়ে বাবা সাহেবকে পাঠালেন। বাবা সাহেবের পিছনে বাবা সাহেবের সমাজ ছিল না, কিন্তু যোগেন মণ্ডল সাহেবের সঙ্গে যোগেন মণ্ডল সমাজে যোগেন মণ্ডল সাহেবের সমাজ ছিল। বাবা সাহেবের পিছনে কিন্তু মহারাষ্ট্রের কোনো সমাজ ছিল না। পরবর্তী ক্ষেত্রে বাবা সাহেবের পিছনে ধরার বা লিডারশিপ দেওয়ার মতো কিন্তু মহারাষ্ট্র থেকে কেউ বেরিয়ে আসেনি, ভারতবর্ষ থেকে কেউ আসেনি। কিন্তু যোগেন মণ্ডল সাহেবের পিছনে কিন্তু যোগেন মণ্ডল সাহেবের সমাজ ছিল। আজ সেই যোগেন মণ্ডল সাহেবের সমাজ থেকে বাবা সাহেবকে গণপরিষদে পাঠিয়ে যে সংবিধানটা হলো, তারপরে আবার ভারতবর্ষের যারা আর্য জাতি সেই বাবা সাহেবকে ড্যামেজ করার জন্য আবার প্রক্রিয়া চালু করতে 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 আজকে বাবা সাহেবকে বিভিন্নভাবে মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে সংসদে বাবা সাহেবের, এখন শুনছি বাবা সাহেবের যে ভারতবর্ষের গণপ্রজাতান্ত্রিক নাম দিয়ে গেছে সংবিধানের থেকে সেই সব শব্দগুলোকে বাদ দেওয়ার পরিকল্পনা চলছে। তো এগুলো করা হচ্ছে সেই ভারতবর্ষের আর্য জাতির পক্ষ থেকে, শাসক শ্রেণীর পক্ষ থেকে। এখন অনার্য জাতিকে যদি শাসক শ্রেণী বানাতে হয় তাহলে যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া গুরুচাঁদ ঠাকুর শুরু করেছিল যোগেন মণ্ডলের মাধ্যমে। যোগেন মণ্ডল সাহেব ভুল করেছিল বাবা সাহেবকে গণপরিষদে পাঠিয়ে, সেখানে নিজে গিয়ে গেলে পরে আজকে এই বাংলা প্রদেশ থেকে আমরা তার উত্তরসূরিরা, তার পরবর্তী যারা প্রজন্ম আমরা সেখানে পৌঁছে গিয়ে ধরে রাখতে পারতাম, কিন্তু আজকে ধরার লোক নেই। তাই সর্বভারতীয় ক্ষেত্রে যে সমস্ত সংগঠনগুলো, একটা ওই বহুজন সমাজ পার্টি বলে, একজন ওই উত্তরপ্রদেশে চন্দ্রশেখর আজাদ বলে আছে, একজন ওই বাবা সাহেবের নাতি ছেলে মহারাষ্ট্র থেকে আছে, কিন্তু এরা দলিত সমাজের নাম নিয়ে যখন ওঠার চেষ্টা করেছে, এরা এদেরকে দলিত সমাজ কিছুটা সাহায্য করেছে, কিছুটা ভোট দিয়েছে, কিছুটা এমপি বানিয়েছে, কিছুটা এমএলএ বানিয়েছে, কিন্তু এরা যখনই নিজেরা কিছু একটা ভোগ বিলাসিতা বা নিজেদের একটা সমস্ত কিছু পরিপূর্ণ যখন হয়ে গেছে, তখন সমাজের কথা এরা ভুলে গেছে, এরা সমাজকে আর এখন মনে করে না। তাই ওই আর্য জাতির শাসক শ্রেণী আবার আমাদের সমাজকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে প্রতিনিয়ত, আর এটা করবে। এজন্য আমাদের প্রত্যেকটা মানুষকে জানতে হবে, আমরা প্রতিটা মানুষকে জানতে হবে যে আমরা কারা, আমরা অনার্য জাতির মানুষ। এই অনার্য জাতি বিভিন্ন মহাপুরুষকে জন্ম দিয়েছে। আমাদের যে সংগঠন হচ্ছে বা আমাদের যে সংগঠন হবে বা আমরা যে আগে এগিয়ে যাব, আমাদের মহাপুরুষ আবার চলে এসছে। আমাদের মহাপুরুষ ভারতবর্ষের বুকে নয়, সারা পৃথিবীর বুকে আবার ঘুরে বেড়াচ্ছে। মহাপুরুষ আবার নতুন করে সামনে এগিয়ে আসবে। যুগে যুগে ঋক সাম যজু অথর্ব ফেল হয়েছে, এবারও ফেল হবে। এবার আমাদের যে মহাপুরুষ এবার যে খেলা করছে ভারতবর্ষের বুকে তথা পৃথিবীতে আমাদের অনার্য জাতিকে রক্ষা করার জন্য, তো আপনারা সামনে দেখতে পাবেন। আপনারা কিছুদিন আগে দেখতে পেয়েছেন ভারতবর্ষের যে সংবিধান বা ভারতবর্ষের যে সংসদ, এই ভারতবর্ষের সংবিধান এবং সংসদকে আর্য জাতিরা নিজের ইচ্ছা অনুযায়ী চালানোর যে পরিকল্পনা শুরু করেছে, সেই শুরুর ফলে ভারতবর্ষে কিছুদিন আগে উড়িষ্যাতে দেখলাম উড়িষ্যাতে দেখলাম আমাদের সমাজের মানুষকে গরু ছাগলের মতো বানিয়ে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। উত্তরপ্রদেশে এখনও চলছে অত্যাচার, হ্যাঁ, উত্তরপ্রদেশে চলছে, বিহারে চলছে। আমাদের পশ্চিমবাংলারগুলো মানুষ মুখ খোলে না, মানুষ না বুঝে মাথা নত করে বসে থাকে, কারণ এখানে দলিত সমাজের সংগঠন বলতে কিছু নেই। দলিত সমাজের সংগঠন যেখানে নেই সেখানে ওরা অত্যাচার করবেই। তো আপনাকে সংগঠন করতেই হবে, আপনি যে সংগঠনই করুন, আপনাকে কোনো না কোনো সংগঠনে থাকতেই হবে। আপনি যদি আর্যদের সংগঠনে থাকেন তাও এক সময় বুঝতে পারবেন কোনটা আপনার পক্ষে সঠিক, কোনটা আপনার পক্ষে বেঠিক। আপনি যদি দলিতের কোনো সংগঠনে থাকেন বা অনার্যদের কোনো সংগঠনে থাকেন তাও আপনি বুঝতে পারবেন কোনটা আপনার পক্ষে সঠিক, কোনটা আপনার পক্ষে বেঠিক। আপনি ডিসিশান, আপনার ডিসিশান, আপনার সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। এই জন্য প্রত্যেকটা মানুষকে আমার, প্রত্যেকটা মানুষের কাছে আমার নির্দেশ, আমার আদেশ যে আপনারা কোনো না কোনো সংগঠনে জড়িয়ে যান, সেখানে থাকতে থাকতে আপনি আপনার জীবনের পরিস্থিতি বা আপনার যে চলতে গিয়ে বা আপনার সামাজিকভাবে যে অসুবিধাগুলো, সেগুলোকে সমাধান করতে করতে আপনি নিজের জীবনকে এগিয়ে নিয়ে যান। আজকে ভারতবর্ষে ভারতবর্ষে আজকে আমাদের ধর্মীয়ভাবে যে রাজনৈতিক অবস্থানের উত্থান হচ্ছে, ধর্মীয় উত্থান হচ্ছে রাজনৈতিকভাবে, এর ফলে আজকে আমরা রেশনে পচা চালটা খাচ্ছি। কোনো ভগবান বলছে না যে এই পচা চালটাকে বন্ধ করো, এদের কাজকর্ম দাও, এই কথাটা কোনো ভগবান বলে না। কিন্তু আজকে সবাই ভগবানের পিছনে আমরা ছুটে চলেছি। আজকে আমরা পুরীর মন্দির থেকে দেখলাম কি জগন্নাথের মন্দিরের উদ্বোধন হয়ে গেল। আজকে আমরা দেখলাম কি অযোধ্যায় রাম মন্দিরের ইয়ে হয়ে গেল, তার প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে গেল। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেই প্রসাদ আবার বাড়ি বাড়ি পাঠানোর রেশন দোকানের মাধ্যমে শুরু করেছে। তো এই যে ধর্মীয় উত্তেজনা, এ দিয়ে আমাদের অনার্য জাতিকে ভুলিয়ে রাখার একটা পরিকল্পনা চলছে। পেটে ভাত নেই, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচা করে আমি রথ দেখতে যাব, আমি দীঘাতে, আমি পুরীতে, আমার বাচ্চাকে আমি দুটো ভাত দিতে পারি না, রেশনে ফ্রিতে চাল আনতে হয় আমাকে। তো এই চিন্তাটা আপনাকে করতে হবে। এই জন্য আপনাকে যে কোনো সংগঠনের মধ্যে আপনাকে থেকে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি বলবো না যে আমার অনার্য জাতির সংগঠনে আপনি যুক্ত হন, যে কোনো সংগঠনে থাকলে আপনি জানতে পারবেন কোনটা আপনার পক্ষে সঠিক, কোনটা আপনার পক্ষে বেঠিক। তাই সাথী, বুঝতে বুঝতে আমাদের সমাজ একদিন অনার্য জাতির আমার এই কথা বুঝতে পারবে। অনার্য জাতি বহু মানুষ এখন বুঝতে পারছে, বহু মানুষ এখন সজাগ হয়েছে, বহু মানুষ এখন সমর্থন করছে। তাই সাথী, আপনিও একদিন বুঝে যাবেন যে অনার্য জাতি যদি জীবিত না থাকে আপনার বংশ জীবিত থাকবে না। আর আপনার বংশকে, আগামী প্রজন্মকে জীবিত রাখতে গেলে অনার্য জাতির ছাতার তলায় আপনাকে আসতেই হবে। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।